দেখুন, আমি এক একটা পিস তুলে তুলে দেখাচ্ছি আপনাদেরকে কত সুন্দর হয়েছে। আপনারা কিন্তু বাইরে থেকে কিনতে গেলে এতটা খাঁটি ছানার সন্দেশ কিন্তু পাবেন না, অথচ দামটাও অনেকটা বেশি পড়ে যাবে। দেখুন একদম দোকানের মতো হয়েছে, ভেতরটা দেখুন একটা দানা দানা ব্যাপার আছে, দেখতে পাচ্ছেন। খুব সহজে এবং অল্প সময়ে কিন্তু আমি এটা তৈরি করেছি। দেখুন, আমি জুম করে দেখানোর চেষ্টা করছি, ক্যামেরায় কতটা বোঝা যাচ্ছে আমি বুঝতে পারছি না। দেখুন ভেতরটা একদম দোকানের মতো হয়েছে। আপনারা ফ্রেশ ছানা দিয়ে, মানে দুধ কেটে গেছে, নষ্ট হয়ে গেছে, সেই ছানা দিয়ে না করে ছানা কেটে যদি এটা করে ফ্রিজে রেখে দেন, বাড়িতে হঠাৎ কোনো গেস্ট এলে কিন্তু আপনারা অনায়াসে এই ছানার মিষ্টি পরিবেশন করতে পারবেন। দেখুন ভীষণ সফট, মুখে দিলে একদম গলে যাবে। মাত্র দুটো আইটেম দিয়ে আমি এটা তৈরি করেছি, খুব অল্প সময়ে হয়ে গেছে, যেটা আমি বারবার বলছি। তাহলে চলুন বন্ধুরা দেখে নেওয়া যাক আজকের রেসিপিটি। সকলকে স্বাগত জানাচ্ছি আমার চ্যানেলে। সকল ইউটিউব বন্ধুদের নমস্কার, welcome করছি আমার এই রেসিপিটি দেখার জন্য। যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্টস এবং শেয়ার করবেন। আর নতুন বন্ধুরা কিন্তু অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করে অল বাটনে অবশ্যই ক্লিক করবেন, তাহলে সমস্ত নোটিফিকেশানগুলো আপনারা সবার আগে পেয়ে যাবেন। দেখুন আমি দুধ নিয়েছি, আমি এখানে গরুর দুধটা আমি একটু ছেঁকে নিলাম। গরুর দুধ সবসময় ছেঁকেই ব্যবহার করা উচিত। আমি ছেঁকে নিয়ে গ্যাসে বসিয়ে দিয়েছি। এবার দুধটা যতক্ষণ না উতাল আসছে আমি ততক্ষণ কিন্তু অপেক্ষা করব, দুধটাকে আমি জাল দেব। বারবার নিচ থেকে নাড়তে হবে, বারবার নেড়ে যেতে হবে দুধটা যাতে নিচে ধরে না যায়। দেখুন দুধটা আমার টকবক করে ফুটছে, উতাল এসে গেছে, টকবক করে ফুটছে। এবার আমি ছানা কাটার যে পাউডার হয় সেটা দিয়ে আমি দুধের ছানা করে নেব। আপনারা ভিনিগার বা লেবুর রস দিয়েও কিন্তু ছানা কাটতে পারেন। ছানার পাউডারটা দিয়ে কিন্তু কন্টিনিউ নাড়তে হবে, তাহলে কিন্তু ছানাটা তাড়াতাড়ি কেটে যাবে, দুধটা তাড়াতাড়ি কেটে যাবে। দেখুন নাড়তে নাড়তে আমার ছানাটা কেমন তৈরি হয়ে গেছে, একটা হালকা গ্রিনিশ জল বেরিয়েছে, মানে দুধটা সম্পূর্ণই ছানা হয়ে গেছে আর জলটা আলাদা হয়ে গেছে। এবার আমি একটু ঠান্ডা করে আমি ছানাটাকে ছেঁকে নেব। দেখুন আমি একটা ছেঁকনি নিয়েছি, ছেঁকনিতে আমি ছানাটা ছেঁকে নিচ্ছি। এবার আমি ছানাটার হালকা জলটা ঝরিয়ে নেব। খুব বেশি চেপে চেপে জল ঝরানোর কোনো দরকার নেই, হালকা একটু জল ঝরিয়ে নিলেই কিন্তু হয়ে যাবে। ছানাটা আমি জল ঝরিয়ে নিয়েছি। এবার আমি একটা পাত্রে ছানাটাকে ঢেলে নিচ্ছি।
দেখুন, এবার আমি ছানাটাকে একটা চামচ দিয়ে হালকা একটু ছাড়িয়ে ছাড়িয়ে নেব, খুব বেশি কিন্তু ছানাটাকে মাখতে হবে না। আমি জাস্ট একটু বড় বড় দানাগুলো ছাড়িয়ে নিয়েছি। এবার দিয়ে দিচ্ছি গুঁড়ো দুধ। আমি পাঁচশো দুধের ছানা করেছি ফাইভ হান্ড্রেড এমএলের, তার মধ্যে দশ টাকার প্যাকেটে যে আমুল স্প্রে প্যাকেট আছে তার এক প্যাকেট আমি গুঁড়ো দুধ দিয়েছি। আর এটা আমি দিচ্ছি চিনি গুঁড়ো করে নিয়েছি, আমি দু চামচ চিনি দিলাম, দু চামচ আড়াই চামচ চিনি দিয়েছি। আপনারা যদি মিষ্টিকে বেশি খেতে চান তাহলে কিন্তু আর একটু দিতে পারেন, তবে এই ছানার সন্দেশ কিন্তু খুব বেশি মিষ্টি হয় না। এবার হাত দিয়ে হালকা, খুব বেশি কিন্তু প্রেশার করা যাবে না, হালকা একটুখানি আমি মেখে নেব। জাস্ট দুধটা আর চিনিটা ভালো করে মিশিয়ে নেব। খুব বেশি কিন্তু চেপে চেপে আটা মাখার মতো ওইভাবে কিন্তু মাখবেন না। দেখুন, এভাবে ছোট ছোট দানা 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 ব্যাপারগুলো কিন্তু এর মধ্যে থাকতে হবে, সেটা কিন্তু আপনি হাত দিয়ে প্রেশার করে করে একদমই ভাঙবেন না। এখন আমার এটা মাখা হয়ে গেছে, দেখে বুঝতে পারছেন যে আমি ছানাটাকে কিভাবে মেখে নিয়েছি গুঁড়ো দুধ আর চিনি দিয়ে। এবার আমি একটা কড়াই নিয়েছি, কড়াইতে দেখুন হাফ টেবিল স্পুন আমি ঘি দিচ্ছি। আপনি যদি ননস্টিকি প্যান নিয়ে থাকেন তাহলে কিন্তু এই ঘিটারও প্রয়োজন পড়বে না। এবার আমি একটু ঘিটা দেখুন গলে গেছে, একটু খুন্তি দিয়ে নেড়ে চেড়ে আমি এর মধ্যে ছানাটা দিয়ে দেবো। ভীষণ সিম্পল আর ইজি রেসিপি বন্ধুরা, যদি ভালো লেগে থাকে লাইক, কমেন্টস এবং শেয়ার করবেন। নতুন বন্ধুরা কিন্তু অবশ্যই সাবস্ক্রাইব করবেন, আর আপনারা কিন্তু এটা বানিয়ে খাবেন এভাবে আর জানাবেন কেমন লেগেছে আপনাদের এটা বানাতে বা খেতে, ঠিক আছে। এবার আমি কড়ার মধ্যে দেখুন এটা আমি খুব সিম আঁচে এটা করতে হবে, খুব বেশিক্ষণ না, দু থেকে তিন মিনিট সিম আঁচে আমি জাস্ট এটাকে নাড়তে থাকবো। এক্সট্রা যে জলটা আছে সেই জলটা কিন্তু এখানে শুকিয়ে যাবে, একদম ঝুরো ঝুরো শুকনো করবেন না, জাস্ট একটু মানে একটুখানি জলটা টেনে টেনে যাবে, কাঁচা ভাবটা, ছানার কাঁচা গন্ধটা চলে যাবে। সেইভাবে কিন্তু খুব অল্প সময়ে কিন্তু আমরা এটা কড়ার মধ্যে করতে থাকবো, নাড়তে থাকবো। দেখুন আমাদের আর বিশেষ কিছু করার নেই, আপনি বুঝতে পারছেন ছানাটা দেখুন আমাদের রেডি হয়ে গেছে। এবার আমি ছানাটাকে একটা প্লেটে ঢেলে নেব। একটা প্লেট নিয়ে নিয়েছি, প্লেটটা অবশ্যই শুকনো থাকতে হবে, আর প্লেটে একটু হাত দিয়ে সাদা তেল বা ঘি কিন্তু আপনি লাগিয়ে নেবেন। দেখুন পুরো ছানাটাই আমি প্লেটে তুলে নিয়েছি। ছানাটা দেখতে মুখে বুঝতে পারছেন যে কত সুন্দর সুন্দর একটা গন্ধ বেরোয়। আপনারা কিন্তু যদি এলাচ গুঁড়ো পছন্দ করেন তাহলে দিতে পারেন। আমি ছানার সন্দেশে এলাচ গুঁড়োটা পছন্দ করি না, কারণ ছানার একটা নিজস্ব একটা গন্ধ আছে। তাই দেখুন এবার হাত দিয়ে আস্তে আস্তে হাতে একটু ঘি লাগিয়ে নেবেন বা সাদা তেল লাগিয়ে নেবেন, তারপরে আস্তে আস্তে কিন্তু প্লেটের মধ্যে এটাকে ছড়িয়ে দিয়ে একটা শেপ তৈরি করে নেবেন। আপনাদের পছন্দ মতো গোল করতে পারেন বা স্কোয়ার করতে পারেন। হালকা হাতে, একদম নরম হাতে কিন্তু চেপে চেপে আপনাকে এটা প্লেন করে নিতে হবে।
দেখুন, ওপরটা আমি মোটামুটি একটা শেপ দিয়েছি। এবার সাইডটা আমি একটা চাকু দিয়ে চেপে চেপে সমান করে দিচ্ছি। আমি একটা চৌকো শেপ দেওয়ার চেষ্টা করছি, আপনারা আপনাদের মতো শেপ দিতে পারেন। তবে শেপ না দিয়ে এমনিও কিন্তু এটা খাওয়া যায়, তাতে স্বাদ টেস্টটা একই থাকবে, শেপ দিলে দেখতে সুন্দর লাগবে। দেখুন, আমার মোটামুটি শেপটা দেওয়া হয়ে গেছে। চাকু দিয়ে ওপর দিয়েও আমি একটু প্লেন করে দিচ্ছি, এভাবে কিন্তু প্লেন করে নেবেন। তারপর একে একটু ঠান্ডা যখন হয়ে যাবে তারপর এক ঘন্টার জন্য বা আধ ঘন্টার জন্য আপনারা ফ্রিজে রেখে দেবেন, তাহলে তারপরে এটাকে কেটে নিতে আমাদের সুবিধা হবে। তাহলে বন্ধুরা, আমি এটা ফ্রিজে রেখে দিচ্ছি, ফিরে আসছি এক ঘন্টা পরে। দেখুন, এক ঘন্টা পরে আমি চলে এসেছি। ছানাটা কত সুন্দর হয়েছে। এবার ছানাটাকে আপনি আপনার পছন্দ মতো শেপে কেটে নিন। আপনি স্কোয়ার করতে পারেন, ট্রায়াঙ্গেল করতে পারেন বা কোনো বরফি আকারে করে নিতে পারেন। দেখুন, আমি এটাকে কেটে নিচ্ছি। এটা কাটা রেখে ছানাটাকে ফ্রিজে রাখার জন্য আমার এখন এটা কাটতে সুবিধা, আমি একটু ছোটো ছোটো সাইজ করে কেটে নিচ্ছি। দেখুন, আমি এভাবে কেটে নিয়েছি। মোটামুটি জিভে জল চলে আসছে দেখে, এত টেস্টি আর এত সুন্দর একটা গন্ধ, এত ভালো লাগবে খেতে যে আপনারা বুঝতে পারবেন যখন তৈরি করবেন। আর বাচ্চারাও কিন্তু ভীষণ পছন্দ করে এই সন্দেশ খেতে, বাচ্চাও থেকে বয়স্ক সবাই পছন্দ করে। দেখুন কত সুন্দর হয়েছে, ক্যামেরা বোধহয় ঠিক করে বোঝাতে পারছি না। দেখুন, ছানা সন্দেশটা আমার রেডি হয়ে গেছে। ভীষণ লোভনীয় হয়েছে দেখতে, মুখে মোটামুটি জল চলে আসবে যখন আপনি এভাবে তৈরি করবেন। আর যখন আপনি এটা তৈরি করবেন তখন আপনারও ভীষণ ভালো লাগবে যে কত অল্প খরচে আপনি এটা তৈরি করতে পেরেছেন। আমি সার্ভ করে দিচ্ছি বন্ধুরা, আপনারাও কিন্তু এইভাবে তৈরি করবেন আর আপনারা বাড়ির পরিবারকে নিয়ে একসাথে বসে খাবেন। আমার রেসিপিগুলো দেখতে থাকবেন, লাইক কমেন্টস করতে থাকুন। Thank you so much.